Hello family, welcome back to my channel travel is dream. তো কেমন আছেন তোমরা সবাই? আশা করি তোমরা সবাই ভালো আছো। তো আমি এসেছি এখন বাংলার দ্বিতীয় তারাপীঠ। হ্যাঁ, এই মন্দিরটা এখনই এই দুদিন হয়েছে হয়েছে। তো মন্দিরটার কাছে যাওয়া যাক এবং মন্দিরের বিষয়ে যাবতীয় তথ্য এই ভিডিওর মাধ্যমে আপনাদের কাছে তুলে ধরবো। কোথায় কিভাবে আসতে হবে এবং পুজো দিতে গেলে কি কি লাগবে, কত খরচ মানে খরচ, সমস্ত কিছু আমি এই ভিডিওর মাধ্যমে বলবো। আমি এসেছি এখন মন্দিরের প্রান্ত। প্রথমেই দেখতে পাচ্ছেন এখানে দেওয়া আছে পানপাতা
হয়ে ওঠ না ফোটে মন আমার মায়ের পায়ের
দ্বিতীয় তারাপীঠ ধাম। মন্দিরটার ডান দিকে রয়েছে সিঁড়ি, সে সিঁড়ি ধরে মন্দিরটার উপরে উঠতে হবে। এখন আমরা যাচ্ছি সে সিঁড়ি দিয়ে। জাস্ট এক কথায় বলা চলে অসাধারণ, এর কোনো তুলনা হয় না। পুরো মন্দিরটি তৈরি হয়েছে আমাদের তারাপীঠের মন্দিরের মধ্যে।
হায় কত গন্ধ যে ছড়ায়, তবু ঘরের ফেলে পরের কাছে নিজেরে বিলায়।
এটা হচ্ছে মায়ের মূর্তি।
জানি জুই মালতী হায় তো যে ও মন তোর মতো যে নেই।
নিচে আসতে দেখতে পাচ্ছি যেখানে সাধক বাম বামাখ্যাপার অন্নভোগ চলছে। এরপর মন্দিরের ওখান থেকে শুনবো যে মন্দিরটি কী কারণে তৈরি হয়েছে।
ওনার উদ্যোগেই, মায়ের আদেশে ওনার উদ্যোগেই এই মন্দিরটি তৈরি হয়েছে এবং সর্বসাধারণের সাহায্যে।
আচ্ছা, এই মন্দিরটা আমার প্রথম ওদিকে একটা মন্দির ছিল।
আছে, ওই যে মন্দিরটা আছে।
আচ্ছা, মানে ওখানে হচ্ছে আদি মা আছে।
আদিমা আছে ওখানে।
আচ্ছা,
ওখানে আদিমা, ওখানে যাত্রী ওখানে যাত্রী দেয়, ওখানে মা ওষুধ দেয়।
ওখানেই মেন, ওখানেই মা আছে, ওখানে যাত্রী ধরা হবে, ওখান থেকে ওই মন্দিরে ওই মন্দিরে রেগুলার যাত্রী ধরা হয় শনি রবিবার বাদ, মানে
হুম,
শনি রবিবার সোমবার।
রবিবার সোমবার, রবিবার সোমবার বাদ রেগুলার যাত্রী ধরা হয়। ওই মন্দিরে মায়ের আদেশে এই মন্দিরের উদ্যোগ নেওয়া হয় এবং বিভিন্ন জনের মানুষ সার্বিকভাবে সাহায্যের মাধ্যমে এই মন্দিরটি তৈরি হয়েছে।
Thank you.
ভিডিওটিতে অবশ্যই নেক্সট পার্ট আছে। নেক্সট পার্ট দেখতে হলে like, কমেন্ট, শেয়ার এবং subscribe করে বেল আইকনটি প্রেস করে পাশে থাকবেন। ধন্যবাদ।